সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
Murshidabad জেলার ভরতপুরে তৃণমূল কর্মী খুনের ঘটনায় গ্রেপ্তার মূল অভিযুক্ত। ধৃতকে কান্দি মহকুমার আদালতে তোলা হলে বিচারক ছয় দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম বিরূপ ঘোষ। আদালত সূত্রে জানা গিয়েছে, bharatpur থানার কুয়ে নদীর বাঁধের ওপর গত তেইশ তারিখ নৃশংসভাবে খুন হয় তৃণমূল কর্মী ষষ্ঠী ঘোষ। মৃতের স্ত্রীর অভিযোগের ভিত্তিতে আগেই পুলিশ তিনজনকে গ্রেপ্তার করে। পরে সোমবার রাতে কান্দি বাসস্ট্যান্ড থেকে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করে।
ভরতপুরের সোনিয়া মদনপুরের কুয়ো নদীর কাছে একজনকে মার্ডার করা হয়েছিল, যার নাম হচ্ছে ষষ্ঠী ঘোষ, গত তেইশ সাত দু হাজার পঁচিশ তারিখে। তো তাকে রক্তাক্ত জখম অবস্থায় পায়, পাওয়ার পর তাকে যখন হসপিটালে নিয়ে যায় তখন তাকে মৃত বলে ঘোষণা করা হয় এবং তাকে মানে খুব নৃশংসভাবে খুন করা হয়েছিল। তো তার জেরে একটা এফআইআর হয়, তার বউ এফআইআর করে। সেই এফআইআরে আজকে যাকে অ্যারেস্ট করে নিয়ে এসছে তিনি হচ্ছেন এক নম্বর আসামি বিরূপ ঘোষ। তো তাকে আজকে কোর্টে প্রডিউস করে পুলিশ এবং তাকে চোদ্দো দিনের পুলিশ হেফাজতে প্রেয়ার করে। কোর্ট সিডি দেখে তাকে ছয় দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.